যদি আমার ভালো লাগে, লেটস একটা প্রেমে পড়লাম, সেটা হচ্ছে প্লাস ওয়ান। তিনটা জিনিস আমি দেখছি যে লাইফে খুব মানে এখনকার বাচ্চাদের মধ্যে অনেকে খুব ইয়ে করে, যেটা যে পয়েন্টটা অ্যাড্রেস করা দরকার। তিনটা পয়েন্ট সুইসাইডের ক্ষেত্রে। এক নম্বর যেটা পয়েন্ট সেটা হচ্ছে গিয়ে যে তারা লাইফকে ডোপামিনের এফেক্টটা, যে তারা অ্যাডিক্টেড, সো তারা সোশ্যাল মিডিয়া, তারা কনজামশন, তারা কখনো পর্ন, তারা তারা কখনো কোনো অবসেসিভ লাভ রিলেশনশিপ, কোনো কিছুতে সে অ্যাবসলিউটলি সে মানে অ্যাডিক্টেড অ্যাডিক্টেড সে সবসময় হাইপড আপ থাকতে চায়।
এনগেজ থাকতে চায় অল টাইম।
এবং the moment তার ওই অবসেসিভ লাভ রিলেশনশিপটা নাই, অথবা কোনো কারণে একটা সময় সে আর ওই হাইপে উঠতে পারতেছে না সাইকোলজিক্যালি, ঠিক আছে। ডোপামিন নেশন বইতে খুব সুন্দর করে জিনিসটা এক্সপ্লেন করা হয়েছে যে অ্যাডিকশনের সাথে সুইসাইডের সম্পর্ক বলতে গিয়ে, যে অনেক মানুষ অ্যাডিক্টেড, সে জানে না যে সে অ্যাডিক্টেড। দেখা যাচ্ছে যে সে কন্টিনিউয়াসলি ফোন ইউজ করে, সে বুঝে না যে সে অ্যাডিক্টেড, এবং যখন সে ফোনটা বন্ধ করে সে লাইফের প্রতি আশা নেশা সব হারায় ফেলে। সো কারণ তার কাছে লাইফটা খুব বোরিং মনে হয়, যে কোনো একটা লাইফ ইভেন্ট তার কাছে বোরিং মনে হয়, কারণ কারণ সে এত বেশি রিলস কনজিউম করতেছে, এত বেশি টিকটক সে দেখতেছে, সে কন্টিনিউয়াসলি এমন বেশি মিউজিক সাউন্ড হাইপের মধ্যে সে আসে, যখনই তার ওই ডোপামিনটা ওই রেটে বা ওইভাবে যখন তাকে ওইভাবে যখন সে ওই রাশটা ফিল করতেছে না, the moment সে একদম পড়ে যাচ্ছে, ক্র্যাশ করতেছে এবং স্ম্যাশড হয়ে যাচ্ছে। তার কাছে লাইফে সিম্পলি একটা মানুষ গাছের নিচে বসে আছে সে কল্পনা করতে পারে না সে, কারণ তার কাছে এটা অসম্ভব, মানে অসম্ভব অসম্ভব বিষাদময় এবং বোরিং। একটা মানুষ মাছ ধরতেছে এটা সে চিন্তা করতে পারে না, একটা মানুষ মাঠে হাঁটতেছে সে চিন্তা করতে পারে না। তার কন্টিনিউয়াস তার হাইপ দরকার, কন্টিনিউয়াস এন্টারটেনমেন্ট দরকার, কারণ তার ব্রেইন এইভাবে ইউজ টু হয়ে গেছে। এবং that is something যেটা আমাদের অ্যাড্রেস করাটা খুবই দরকার, এবং এটা কিন্তু অনেক কমন একটা প্রবলেম।
আমি কি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করতে পারি যে আমরা যে এই ফেসবুকে রিলস দেখি, আপনি যে রিলসের কথা বললেন, আমরা দেখি যে আমরা যখন রিলস দেখতে দেখতে একটা নিউজ চলে আসে যে কোথায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু একটা নর্মাল মানুষ হলে এটা মোটামুটি দশ মিনিট ভাবতো যে ইস, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আবার যদি আগের দিনের মানুষের কথা চিন্তা করেন, তারা তো অবাকই হয়ে যেত, হতভম্বর মতো একরকম যে ইস, এই জিনিসটা হয়ে গেছে, কোথায় একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে কিংবা একটা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে। কিন্তু নেক্সট যখন আবার একটা রিলস তোলা হচ্ছে, একটা কমেডি, একটা ফানি ভিডিও চলে আসছে। এই জিনিসটা কি আমাদেরকে কাইন্ড অফলি ডিসেন্সিটাইজ করে দিচ্ছে যে আমাদের আহ, ভাবনা চিন্তা করার কোনো টাইমই নেই?
Hundred percent.
মানে
In fact তুমি যদি চিন্তা করো এভাবে যে একটা মানুষকে ইমোশনালি ইনসেন্সিটিভ করার এবং নাম করার উপায়টা কি? উপায়টা কি যে একটা মানুষকে নির্জীব, নিস্তেজ বা মানসিকভাবে বিপর্যস্ত করে যাওয়ার উপায়টা কি? যদি বলো যে ভাই আমাকে একটা থেরাপি দেন, যে থেরাপিতে একটা মানুষকে আমি মানসিক বিপর্যস্ত করতে পারি, থেরাপিটা কিন্তু এরকম হবে যে তাকে বিভিন্ন রকম মিক্সড ইমোশনের ভিডিও তাকে তুমি বৃষ্টির মতো দিতে থাকো, সে যদি দেখতে থাকে, কনজিউম করতে থাকে, একটা সময় সে কোনো ফিল করবে না। একটা বাচ্চা জন্মগ্রহণ করলো আর একটা বাচ্চা মারা গেল, তার কাছে সেম মনে হবে, তার কাছে সেম মনে হবে, এবং সে সেটাকে পিওরলি মানে একটা এন্টারটেনমেন্টের জায়গা থেকে দেখবে।
এবং সেটাই তো হচ্ছে, আমরা তো দেখতেছি সেটাই।
হ্যাঁ, একটা বাচ্চা মারা গেছে আর একটা বাচ্চা জন্মগ্রহণ করছে, এটার মধ্যে সে কোনো পার্থক্য বুঝবে না, তার কাছে দুটো জিনিস সেম মনে হবে। এবং ডোপামিন নেশন বইটাতে এই জিনিসটাকে খুব ডিপ মানে খুব থরলি এক্সপ্লেন করা হয়েছে। এবং এইটা, এই যে ডোপামিনের যে অ্যাডিকশনের যে সাইকেল, এই সাইকেলটা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের প্রচুর বাচ্চা দেখা যাচ্ছে বাবা মা দেখতেছে আমার বাচ্চাটা কন্টিনিউয়াসলি সোশ্যালি আইসোলেটেড এবং সারাদিন ফোন ইউজ করে, বাবা মা এটাকে ইনোসেন্ট মনে করতেছে। এটা কোনো জায়গাতে ইনোসেন্ট না। ইভেন কোনো অ্যাডাল্টও যদি এই কাজটা করে, এটা ইনোসেন্ট না, কারণ তার মানে হচ্ছে অলরেডি তার ভিতরে কিছু সাইকোলজিক্যাল ড্যামেজ হইতেছে, যে ড্যামেজটার ব্যাপারে সে অ্যাওয়্যার না বা সেটা থেকে বের হইতে পারতেছে না। এটা কিন্তু মানে এই সেন্সে ফিলসফির সাথে রিলেটেড যে কোনো একটা পয়েন্টে গিয়ে এই মানুষটা তার বেঁচে থাকা এবং তার মারা যাওয়ার মধ্যে কোনো পার্থক্য দেখবে না। সে যেমন একটা বাচ্চা জন্ম নেওয়া এবং বাচ্চা মারা যাওয়ার মধ্যে পার্থক্য দেখবে না, সে তার নিজের বেঁচে থাকা এবং মারা যাওয়ার মধ্যে সে পার্থক্য দেখবে না। এটা গেলে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। দুই নম্বর যেটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে কি, তুমি সুইসাইড নোটগুলো আমি খুব ক্লোজলি, তুমি যদি একশোটা সুইসাইড নোট একসাথে পড়ো, তুমি যেটা দেখবা সেটা হচ্ছে তাদের একটা কমন ভুল হচ্ছে তারা মনে করে লাইফ is constant. একটা একুশ হ্যাঁ একটা বাইশ বছরের বাচ্চা ছেলে বা মেয়ে, সে মনে করে আমার লাইফ এইটাই, আমার জীবন এমনই। সে যেটা বোঝে না যে আমি যদি আশি বছর বাঁচি, দেন বাইশ বছর মানে হচ্ছে আমার লাইফের মাত্র পঁচিশ পার্সেন্ট পার হয়েছে। তাও ওই পঁচিশ পার্সেন্টের মধ্যে বেশিরভাগ পার্টি আমি ছোট ছিলাম, আমি হ্যাঁ আমি দশ দশ বছর বারো বছর তো একটা মানুষ কিছু বুঝেও না। সো বেসিক্যালি আমি আমার লাইফের একটা খুব ইনসিগনিফিক্যান্ট পার্ট আমি আমার আমি পৃথিবীতে আছি, এবং আমার লাইফের সামনে অনেক বড় একটা পার্ট আছে যেখানে আমি নিজে নিজেরটা আয় করবো, নিজেরটা চলবো, স্বাধীনভাবে চলতে পারবো, আমার নিজের চয়েসেস মেক করতে পারবো ইত্যাদি। কিন্তু একটা একুশ বাইশ বছরের ছেলে মেয়ে সবগুলো সুইসাইড নোট তুমি এক করলে দেখবা যে লাইফ এমনই। তুমি কেমনে বুঝলা লাইফ এমনই? তোমার দশ বছর আগে তোমার লাইফ এমন ছিল না, দশ বছর পরে বিশ বছর পরে তোমার লাইফ এমন থাকবে সম্ভাবনা খুবই কম, খুবই কম। এবং তোমার সামনের দশ বিশ বছর পরে লাইফ কেমন হবে তার একটা বিরাট অংশ ডিপেন্ড করে তুমি আজকে কি ফিল করতেছো, কি চয়েসেস মেক করতেছো। সো মানুষের একটা কমন একটা ফিলসফিক্যাল পজিশন হচ্ছে লাইফ এমনই। How do you know life এমনই? তো এটা জাস্ট তোমার একটা অ্যাজামশন যে লাইফ এমনই, বাট তুমি যদি তোমার মা বাবাকে জিজ্ঞেস করো, তুমি দেখবে প্রতি দশ বছর পর পরে তার মা বাবার লাইফের বড় বড় শিফট হয়েছে, চেঞ্জ হয়েছে, প্রায়োরিটিস শিফট হয়েছে, এবং এটা আমাদের সবার লাইফে হয়। কিন্তু প্রত্যেকটা মানে সুইসাইডমুখী মানুষ মনে করে জীবন এমনই, অ্যাজ if সে জীবনের পুরোটা দেখছে অথবা এক্সপিরিয়েন্স করছে, সেটা সে অ্যাবসোলুটলি করে নাই। তো থার্ড যেটা, সেটা হচ্ছে গিয়ে যে <clears throat> যেটা একটু মানে ডিপ, বাট <clears throat> যেই জায়গাটায় যদি আমি সিম্পলিফাই করি, <clears throat> যেই জিনিসটা আসলে মানুষ ভুল করে, স্পেশালি যেই মেধাবী ছেলে মেয়েরা ফিলসফি নিয়ে পড়ে, তারা যে জিনিসটা বারবার ভুল করে সেটা হচ্ছে এরকম <clears throat> যে আমার লাইফে তিনটা মান আছে, একটা হচ্ছে plus one, zero, minus one. So আমি জন্মের আগে আমি কি ছিলাম? Let's say আমার বয়স বাইশ, তাহলে তেইশ বছর আগে আমি কি ছিলাম? জিরো। আমার কোনো ইমোশন ছিল না। যদি আমার ভালো লাগে, লেটস একটা প্রেমে পড়লাম, সেটা হচ্ছে প্লাস ওয়ান, মানে আমি পজিটিভ ইমোশন। আর আমি যদি প্রেমটা, রিলেশনশিপটা ভেঙে যায়, বা আমার আব্বা আম্মা আমাকে অ্যাবিউজ করে, বা আমাকে যদি কেউ অনেক বুলি করে, তার মানে এটা হচ্ছে মাইনাস ওয়ান। সো আমার লাইফে এই তিনটা ফেজ আছে। এখন আমি যদি মাইনাস ওয়ানে থাকি, লেটস আমি প্রেমে ব্যর্থ হয়েছি, অথবা আমি অ্যাডিক্টেড হয়ে গেছি, অথবা আমার আব্বা আমার সাথে সম্পর্ক খারাপ, তার মানে আমি মাইনাস ওয়ানে আছি এবং আমি দেখতে পারতেছি যে আমার পক্ষে প্লাস ওয়ানে যাওয়া আর সম্ভব না। কোনো একটা কারণে আমি প্লাস ওয়ানে যাওয়ার কোনো উপায় দেখতেছি না। আমি যে মেয়েটাকে পছন্দ করি সে অন্য ছেলের সাথে চলে গেছে, অথবা আমার আব্বা আম্মা অলরেডি দুজন দুই দিকে চলে গেছে, অথবা আমার চাকরি হচ্ছে না, অথবা you know whatever whatever. তার মানে আমি আমার মাথায় ঢুকছে আমি আর প্লাস ওয়ানে যেতে পারবো না। তাহলে আমি যদি এখন মাইনাস ওয়ানে আসি, আমি যদি জিরোতে যাই আবার, তাহলে এটা একটা উন্নতি। সো অনেক মানুষ সুইসাইডের চিন্তা করে এই চিন্তায় যে সুইসাইড একটা প্রমোশন। কেন? আমার কষ্ট হচ্ছে, আমি মারা যাব, তাহলে আমি জিরো হয়ে যাব, ঠিক যেমন আমি জন্মের আগে জিরো ছিলাম। এবং এইটাকে তারা মনে করে খুব সাইন্টিফিক অ্যাপ্রোচ। তাদের কাছে এটা একটা সাইন্টিফিক অ্যাপ্রোচ, বাট এইটা ফান্ডামেন্টালি একটা এক্সট্রিমলি রিস্কি বিহেভিয়ার। কোন সেন্সে রিস্কি বিহেভিয়ার? দেখেন, সায়েন্সের একটা কোর মানে মানে বর্তমান সায়েন্সের একটা কোর বিলিফ হইল বিলিফ হইল যে ফিউচার এমনভাবে বিহেভ করবে যেভাবে পাস্ট বিহেভ করছে, অতীত যেভাবে যা হয়েছে ফিউচার সেভাবে বিহেভ করবে। এবং প্রত্যেকটা আপনি সায়েন্টিফিক ফেনোমেনার মধ্যে আপনি এই জিনিসটা আপনি রুটেড পাবেন যে অতীতে যা যেভাবে বিহেভ করছে ফিউচারে এইভাবে বিহেভ করবে।
কিন্তু আসলে ফ্যাক্টটা হইল যে এমন তো না যে পঞ্চাশটা মানুষ মারা গেছে, মারা যাওয়ার পরে ফেরত এসে তোমাকে বলছে যে ভাই আমরা এই হইছে, এই এই দেখছি। So you are taking a massive risk. মৃত্যুর পরে কি হয় এটা আমরা কেউ জানি না, সায়েন্টিফিক অ্যাপ্রোচে আমরা জানি না। তুমি একটা অ্যাজিউম করতেছো, এই অ্যাজামশনটা কি যে মৃত্যুর পরে তাই হবে যেটা জন্মের আগে ছিল। এটা জাস্ট একটা অ্যাজামশন, এটার কোনো প্রুফ তোমার কাছে নাই। সায়েন্টিফিক অ্যাপ্রোচে যেমন আমরা আল্লাহকে প্রুফ করতে পারি না, তেমনি আমরা আল্লাহকে ডিসপ্রুফও করতে পারি না। সো আমার আপনার যে অ্যাপ্রোচটা যে তুমি নিতেছো, যে তুমি যে বলতেছো যে ভাই মৃত্যুর পরে সব জিরো হয়ে যায় because আমার জন্মের আগে জিনিসটা জিরো ছিল, it is an assumption, যে অ্যাজামশনটা পৃথিবীর হিস্ট্রির একেবারে নাইনটি ফাইভ পার্সেন্ট পপুলেশন এটা মনে করে নাই। তুমি পৃথিবীর যে কোনো রিলিজিয়ন দেখো, ইভেন তুমি যদি মিথও দেখো অথবা কালচার দেখো, তুমি দেখবা যে তাদের বিশ্বাস ছিল যে মৃত্যুর পরে একটা কনসিকোয়েন্স আছে, তারপরে একটা লাইফ আছে, অথবা তারপরে এই জীবনের একটা একটা রিয়ালিটি আছে, যেটার জন্য তারা সবাই সুইসাইডকে শুধু অ্যাভয়েড করতো না, তারা খুব স্ট্রংলি এটাকে ডিসকারেজ করতো। এখন তুমি যেহেতু সায়েন্স দিয়ে প্রুফ করতে পারতেছো না যে মৃত্যুর পরে কি হবে, সো সায়েন্টিফিক অ্যাপ্রোচে তুমি জানো না, এবং তুমি যদি পিওরলি রিলিজন অথবা কালচারাল বিলিফের জায়গা থেকে দেখো, দেন তুমি জানো যে পৃথিবীর প্রায় সব মানুষই এই জিনিসটাকে খুব ক্ষতিকর কিছু মনে করতো। দেন তুমি কি বুঝে তুমি লাফটা দিতেছো পাহাড় থেকে, তুমি কি বুঝে আসলে সুইসাইডটা করতেছো? সো তুমি যদি পিওরলি তুমি যদি র্যাশনাল জায়গা থেকে দেখো, দেন এটা আসলে খুব হেল্পফুল চয়েস না। তুমি এমন একটা আনক্যালকুলেটেড রিস্ক নিতেছো সুইসাইড করার মাধ্যমে, যে রিস্কটার কনসিকোয়েন্স সম্পর্কে তোমার কোনো ধারণা নেই।